গাইস আমি এখানে রাশ করে দিছি কারণ এখানে এনিমি আছে, এনিমি মারতে পারলে আমি পাবো কিল। ওরে ভাই সাব ডাউন করে দিছি। তো গাইস প্যারা নাই, চিল, টিমমেটকে রিভাইভ দিয়ে নেই, তারপরে আবার খেলা হবে গাইস, ওয়েট অ্যান্ড সি। তো এখানে আরেকটা এনিমি রাশ করছে, বাট মারার আগে ওয়াল অ্যান্ড এনিমিটাকে এটাকেও মারবো because আমার কাছে দুই বিচি, দুই বিচিতে এটাও ডাউন করে দিলাম। কিরে ভাই এনে অন্ধকারে লোক কেন? এই ভাই কিরে ভাই তোমরা কে আমাকে ধরছো কেন? এ ভাই আমার কি করতেছো, হাত বাঁধতেছো কেন? এ রে ভাই, এ ভাই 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 প্লিজ মারিস না ভাই, ব্যথা পাচ্ছি। কিরে আমার বানলি কেন? আমি গেম খেলতেছিলাম, এভাবে বানলি কেন? হে হুট করে কই থেকে এসে বাইন্দা ফেললি? হে এরকম বানছস কেন?
এই তুই এত দোষ কে?
হ্যাঁ আমার আমি গেম খেলতেছিলাম, আমি ডিস্টার্ব করতেছিস কেন?
ওই এত এত দোষ দাঁড়।
হ্যাঁ
কি রে, এটা তোর প্লে বাটন না? দাঁড় দাঁড়,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোর ইউটিউব প্লে বাটন না, আমি এটা নিয়ে যাইতেছি, ঠিক আছে? আর তোর
Control, control.
Location email করতেছি, ওই লোকেশনে চলে আসবি দশ হাজার টাকা নিয়ে, তাহলে তোর ইউটিউব প্লে বাটনটা পাবি, ঠিক আছে? আচ্ছা নিয়ে যাইতেছি, তাড়াতাড়ি আসবি। তোর তোর হাতে সময় হচ্ছে আধা ঘন্টা, মানে ত্রিশ মিনিট।
গাইস এই যে আমাকে লোকেশন মেইল করছে। গাইস এই পাহাড়ের মধ্যে দেখো কিভাবে কষ্ট করে আমি এদিক দিয়ে উঠতেছি, কি লোকেশন দিয়েছে রে ভাই। কিন্তু আমি প্লে বাটনটা যে কষ্ট করে পাইছি, দেখতে পারছো যে কি খারাপ পাহাড় বেয়ে আমি উপরে আসতেছি। তো প্যারা নাই গাইস, আমার প্লে বাটন আগে লাগবে because guys এই প্লে বাটনের জন্য আমার প্রায় তিন বছর কষ্ট করা লাগছে। তো আমি খুঁজতেছি কে রে ভাই কই গেছে। Where is my play button চোর? গাইস এই যে আমার প্লে বাটন চোরের জন্য আমি টাকা নিয়ে আসছি, এই যে আমার হাতে টাকা, বাট আমি প্লে বাটন চোরকে খুঁজে পাচ্ছি না। এই লোকেশনটাই আমাকে দিয়েছে, বাট আমি কেন খুঁজে পাচ্ছি না? ওয়েট, তো এটার ভিতরে আছে কে রে? কে কথা বলে? আরে ভাই সাব কন্টেইনারের ভিতরে কি করে চোর? প্লে বাটন চোর। ভাই আমাকে ভাই দাদা এটা ভাই আমি টাকা নিয়ে আসছি, আমার প্লে বাটন কই?
টাকা নিয়ে এসছস? টাকা দে।
টাকা দিব, ওয়েট টাকা নেন ভাই, আমার প্লে বাটনটা আগে লাগবে ভাই, প্লিজ ভাই। ভাই এই যে দেখেন টাকা ঠিকঠাক আছে কিনা, এই যে দেখেন ঠিকঠাক সব টাকা আছে, নেন
দেখি দেখি
ভাই। ভাই প্লিজ প্লে বাটন কই ভাই? আরে ভাই আমার প্লে বাটন আগে ভাই, আমার প্লে বাটন কই? ওটা অনেক কষ্টে পাইছি ভাই, প্লে বাটন দে ভাই, অনেক কষ্টে ভাই, টাকা তো দিছি, আমার প্লে বাটন দিবা না?
তোর প্লে টাকা তো ঠিক আছে, নেক্সট টাইম এরকম বলার করবি না, ঠিক আছে?
সরি ভাই।
ঠিক আছে যা।
ভাই এইটা আমি অনেক কষ্টে ইউটিউবিং করে পাইছি, এটা হচ্ছে আমার প্লে বাটন। বাট এই চোরটা আমাকে লোকেশন দিছে, কত সুন্দর লোকেশন ভাই। এই লোকেশনে আজকে আমি হচ্ছে এটা দেখো ভাই, প্লে বাটন তো পাইয়া গেছি, বাট লোকেশনটা কত সুন্দর।
এটা অনেক কষ্টের একটা জিনিস। গাইস এখান থেকে জাস্ট উপর থেকে জাস্ট দেখেন কত সুন্দর জায়গা আমরা চলে আসছি। তো ওই দেখেন এইদিকে ঝুমটুম করি, ওরে সালা কত সুন্দর এরিয়া। তো গাইস এটা আমরা আজকে আপনাদের দেখাবো রিভিউ। তো আমাদের সাথে আছে এই যে রাকিব ভাই, আর উনি হচ্ছে আমাদের কাউসার ভাই, যিনি হচ্ছে আমার প্লে বাটন চুরি করছিল। Hey what is up guys, it's me Shajid, চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে অনেক ইন্টারেস্টিং, কারণ আমরা চলে আসছি মিনি সাজেক। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হওয়ার জন্য তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো গাইস চলো তোমাদের দেখায় কত সুন্দর জায়গায় আমি আসছি। তো let's go guys, এই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা এরিয়া এরিয়া। তো সাজেক চলে আসছি আমরা, এই যে এটা হচ্ছে সাজেকের ভিউ। তো গাইস কাম কাম এদিকে আসো গাইস, এখানে জাস্ট দেখো জায়গাটা। তো আজকের এই জায়গাটা তোমাদের আমি ঘুরে দেখাবো। তো এই জায়গাটা কেমন সবাই লাস্ট পর্যন্ত দেখবা অবশ্যই। তো গাইস চলো let's go.
এই যে তোমাদের দেখানোর জন্য দেখো আমি নিচে নামতেছি, অর্থাৎ ওই পাশটাতে এখন আমরা যাব, তোমাদের দেখাবো। দেখো গাইস তোমাদের দেখানোর জন্য এই জঙ্গলের ভিতর দিয়ে কত ভাঙাচোরা রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছি ওই পাশটাতে আমরা।
গাইস আমরা এদিকটাতে এখন যাবো, ওই বনের ভিতর ঢুকার প্ল্যান আছে আমাদের। তো যাচ্ছি আমরা বনের ভিতরে, বনের ভিতরে ঢুকবো। আর এই যে আমাদের হচ্ছে আরেকজন ওরে ভাই নিউ ব্লগার, তো রাকিব ভাই, যিনি হচ্ছে ফ্রি ফায়ার কাস্টম অনেক ভালো খেলে। আর ইনি হচ্ছেন আমাদের চুর ভাই। যাই হোক ব্যাপার না, আমরা এদিকে যাচ্ছি এন্ড যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল মাটির পাহাড়। এখন আমরা এটা ঘুরবো আর ওই বনটাতে আমরা ঢুকবো। তো গাইস দেখা যাক। গাইস এই যে আমার কাছে টাকা, টাকা দেখতেছেন। যাই হোক গাইস, এই যে কাউসারকে, আমাদের কাউসার ভাইকে একটা চ্যালেঞ্জ দিলাম। ওই যদি ওর ফোন না দেখে বলতে পারে যে ওর ফোনে কত পার্সেন্ট চার্জ আছে, তাহলে ওরে আমি এই টাকা পুরাটাই দিয়ে দিব। তো বলো তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ?
আমার ফোনে
তোমার ফোন দেখা যাবে না। এই টাকা, এই যে টাকা দেখো, তো টাকা দিব। তো গাইস আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ কমেন্ট বক্সে জানান। যদি ওর চার্জের সাথে মিলা যায় তার জন্য আছে হচ্ছে একটা গিফট। কত পার্সেন্ট? এই যে এখন তোমার চার্জ কত, কত পার্সেন্ট তাই বলো?
Seventy two maybe.
Seventy two maybe. তো দেখি তোমার ফোনটা বের করো। গাইস আমার মনে হয় টাকা শেষ। কত পার্সেন্ট? ওরে ভাই এইটটি সেভেন পার্সেন্ট চার্জ। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, তো বেচারা টাকা পাইলো না। যাও তোমার সান্ত্বনা হিসেবে পাঁচশো টাকা।
ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে। আর গাইস আপনার ফোনে চার্জ কত পার্সেন্ট কমেন্ট বক্সে জানাবেন। গাইস এই যেখানে আছে লজ্জাপতি গাছ, এই যে লজ্জা পাই, দেখেন আমি ধরছি আর লজ্জা পাচ্ছে। বিনোদন এই ছোটবেলায় এগুলা আগে দেখা যেত, এখন দেখা যায় না পাহাড়ি অঞ্চল ছাড়া। তো এটা একটা ঔষধি গাছ। যাই হোক গাইস এই বনটাতে ঢুকতে চাচ্ছিলাম, বাট দেখা যাচ্ছে এখানে ঢোকা যায় না, এই যে এখানে লাস্ট বর্ডার। তো গাইস সেই একটা জায়গায় আসছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আল্লাহর তৈরি মানে <clears throat> পৃথিবীটা কত সুন্দর মাশাআল্লাহ। এই পৃথিবীটা মানে পুরা পৃথিবী ঘোরার যদি তৌফিক হইতো নিজে ভাবি যে ঘোরার মধ্যে যে শান্তিটা আছে এই শান্তি আর কোথাও নাই। আমি এই জাস্ট হচ্ছে আমার এলাকাতে ঘুরি, তাও আমার যে ভাল লাগে। তো যাই হোক গাইস, এখন আমরা খেজুর গাছের কাছে চলে আসছি। যে এখানে, আরে এটা শুকনা, এটাতে মেবি কাঠটা শেষ। আর সামনে আমরা কয়েকটা গাছ দেখছি, ওইগুলাতে রস পাওয়া যায়। আর এখানে তাল গাছ অনেক সুন্দর, যা পাই। গাইস তো কেমন লাগছে এই জায়গাটা? আমরা ঘুরতেছি, আরো ঘোরার বাকি আছে। এটা অনেক বড় এরিয়া, তো অনেক সুন্দর। আর চাদর পরছি, নেতা নেতা ভাব। তো যাই হোক গাইস, আর যারা যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করো অবশ্যই। আর তোমাদের দেখাচ্ছি, আমরা ওই পাশটাতে যাব, দেন এই পাশে একটু যাব, দেন তারপর আমরা বাসায় চলে যাব। তো গাইস let's go, এখন আমরা ওই পাশটাতে যাব, বাট আমাদের বাইক ওই পাশে রেখে আসছি, বাইকটা নিয়ে তারপর যাব। তো গাইস সাথেই থাকো।
এই যে তোমরা দেখতে পারছো কত সুন্দর এই যে একটা গজারি বাগান। আর এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবা, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে সারাদিন ব্যয় করছি এই জায়গাটায় ভিডিও করার জন্য। তো দেখতে পারছো এখানে কত সুন্দর রাস্তা, মানে গ্রামীণ রাস্তা, মানে পাহাড়ি রাস্তা দিয়ে কত সুন্দর করে যাচ্ছি সামনের দিকে। তো এই জায়গাটা এই পাশটা আরো সুন্দর, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর যারা যারা এখন পর্যন্ত লাইক শেয়ার করো নাই অবশ্যই করবা। বাংলাদেশ টপ ওয়ান আর্মির পাওয়ার অনেক, তো hashtag Bangladesh top one army.
এই জায়গাটাও মাশাআল্লাহ ভালোই লাগছে। এই পাশটা, এই পাশটা মানে পাহাড় আর পাহাড়, তোমাদের পাহাড়ই দেখাইতেছি। ওই দেখো ওই যে তাল গাছ, তারপর এইদিকে এদিকে কত খেজুর গাছ, কত কিছু, বাপ রে বাপ। ওইখানে লোকটা যে এখানে মানে কর্মজীবী অনেক, ওই যে কাঠ সংগ্রহ করতেছে বন থেকে তারা। ওই যে এই হচ্ছে সাজিদ ওয়াইটি। তো guys Sajid Y T, it's me Sajid Y T, চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো গাইস I will try, আমি ট্রাই করতেছি প্যারানাই চেল। গাইস আজকে যা মানে এত ঘোরাঘুরি করতেছি, সেই সকালে তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে আসছি। আর আশা করি তোমরা সাপোর্ট করবা। তো গাইস এই ভিডিওতে আর যারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও তোমাদের, তো সকলকেই তো আমি ইনভাইট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। মোটামুটি তো প্রায় একশো জনের মতো ইনভাইট হয়ে গেছে আমার মানে ভিডিও থেকে। আর টোটাল মনে হয় বিশ জনের মতো ফাঁকা আছে, তো বিশ জনকে আমি ইনভাইট দিয়ে দিব। সবাই ইউআইডি দেওয়া যায় হোক, কমেন্ট দেখাই। এদিকটাতে চালা আর চালা। তো এখানে ওই যে ওরা বাইক নিয়ে যাচ্ছে। ওরে বা হিরো ভাই, ভাই ভাই আমার রাইখা চইলা যাইতেছে। হে যাস না আমার রাইখা, হে যাস না, ওই ভাই আমার রাইখা যাস না।
গাইস ওরা আমাকে রেখে যায় নাই, বাট ওদের সাথে আমি চলে যাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা ব্লগটা কেমন লাগছে আর আমাদের টাঙ্গাইলের এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো গাইস আমরা চলে যাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।